একটি প্রাসাদ যার ছিল ১,০০০ দুয়ার। শুনতে অবিশ্বাস্য, তাই না? এই ১,০০০ দরজার বিশাল প্রাসাদে একসময় বাজত রাজকীয় সানাই, ঘুরে বেড়াত লাল ঘোড়া আর রাজকীয় হাতি। কিন্তু আজ সেটি পরিণত হয়েছে নীরব ধ্বংসাবশেষে। এটাই রাজশাহীর রহস্যময় হাজারদুয়ারি জমিদার বাড়ি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব রাজশাহীর বাগমারার যোগীপাড়ায় অবস্থিত ঐতিহাসিক হাজারদুয়ারি জমিদার বাড়ি। জানব কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও প্রভাতী বালার রোমাঞ্চকর জমিদার জীবনের গল্প। শুনব কিভাবে এখানে বাজত কলকাতার ভোলানাথ অপেরার গান। দেখব এই প্রাসাদের অবিশ্বাস্য স্থাপত্য, সেগুন কাঠের দরজা, শ্বেতপাথরের মেঝে আর লাল ঘোড়ার কিংবদন্তি। এবং শেষে দেখব এই ঐশ্বর্যের বর্তমান অবস্থা কেমন। রাজশাহীর বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা গ্রামে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক জমিদার বাড়ি। নাটোর সান্তাহার রেলপথের পাশে প্রায় ৫০ বিঘা জমির উপর গড়ে উঠেছিল এক স্বপ্নময় অট্টালিকা, যার ছিল ঠিক ১,০০০ দুয়ার।
এটার উপরে উঠা যায়, সিঁড়ি আছে না?
এ প্রাসাদ গড়ে তুলেছিল ভারতের কাশী থেকে আসা জমিদার বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়, যিনি বিয়ে করেছিলেন রাজা গোপালধামের কন্যা প্রভাতী বালাকে। রাজ জামাতা হওয়ার সুবাদে রাজা গোপালধাম তার মেয়ের নামে এই বীরকুৎসা পরগনাটি দান করেন। এখান থেকেই শুরু হয় জমিদারি। বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের জীবন ছিল রাজকীয়। তার ছিল রাজহাঁসের মতো সাদা হাতি এবং ৪টি লাল বর্ণের ঘোড়া। হাতিতে চড়ে জমিদার ঘুরে বেড়াতেন নিজের প্রজাদের মাঝে। তার অধীনে ছিল ১৩ জন নায়েব, যারা খাজনা আদায় এবং হিসেব রাখতেন। প্রাসাদের ভেতরে ছিল আলাদা জলসাঘর, যেখানে কলকাতা থেকে ভোলানাথ অপেরা এসে গান বাজনা করত। বাহারি ফুলের বাগানে বিকেলবেলা জমিদার পরিবার আড্ডা দিত, আর পুকুর ঘাটে শুধু জমিদার পরিবারেরই গোসল করার অনুমতি ছিল।
বাংলাদেশের পর্যটনকে এগিয়ে নেবার ক্ষেত্রে আমাদের যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর রয়েছে, এইখানে তাদের কোনো প্রচেষ্টা পরিলক্ষিত হয়নি। তারা এই হাজারদুয়ারি জমিদার বাড়িকে সংরক্ষণ করার ক্ষেত্রে কোনো ধরনেরই প্রয়োজনীয়তা দেখায়নি। তাই তো এটি এখন অযত্ন আর অবহেলায় পড়ে রয়েছে। ছাদের উপরে ঝোপ জঙ্গল বেড়ে উঠেছে, যার কারণে এগুলোতে সাপ, পোকামাকড় সহকারে বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী এখানে বসবাস করতে পারে। দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা এখানে ভ্রমণের সময় তারা আক্রান্ত হতে পারে। এগুলো যদি নিয়মিত পরিষ্কার করা যেত তাহলে পর্যটকদের জন্য এটি সুন্দর একটি পর্যটন কেন্দ্রে পরিণত হতো। এটি ঠিক সামনের অংশ। এই অট্টালিকার স্থাপত্য ছিল অতুলনীয়। দরজাগুলো তৈরি করা হয়েছিল মূল্যবান সেগুন কাঠে, যার উপর অসাধারণ কারুকাজ। প্রতিটি দরজা তিন স্তরে সাজানো, প্রথমে কাঠ, তারপর লোহার গ্রিল আর শেষে দামি কাঁচে মোড়ানো। ভেতরের মেঝে ছিল শ্বেত পাথরে ঢাকা, দেয়াল জুড়ে ছিল সূক্ষ্ম অলঙ্করণ। পূর্ব দিকের দেউড়ির পাশে থাকতেন ১২ জন বরকন্দাজ, যারা পাহারা দিত দিনরাত। দেউড়ির পাশে ছিল মালখানা ও মহাফেজখানা, আর প্রাসাদের পেছনে ছিল শান বাঁধানো পুকুর, যা শুধু জমিদার পরিবারের ব্যবহারের জন্যই নির্ধারিত ছিল। ভিডিওর একেবারে শুরুতেই হাজারদুয়ারি জমিদার বাড়ির দুয়ারের সংখ্যার বিষয়টি ক্লিয়ার করতে চাই। হাজারদুয়ারি বলতে হাজারটি দুয়ার, অর্থাৎ 1000 দুয়ার রয়েছে এই হাজারদুয়ারি জমিদার বাড়ির। বিষয়টি নিয়ে আমি স্থানীয় বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি এবং তারা জানায় বর্তমানে হাজারদুয়ারি এই জমিদার প্রাসাদের যতটুকু অংশ অবশিষ্ট রয়েছে এটি এর চূড়ান্ত রূপ ছিল না, বরঞ্চ এখন যতটুকু অবশিষ্টাংশ রয়েছে তার চেয়ে আরও অনেক বেশি ভবন ছিল এই ভবনের পাশেই। সামনের যে দরজার মতো অংশগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে দরজা নয়, বরঞ্চ এগুলো দরজার মতোই এক একটি জানালা। তাই এগুলোকে দূর থেকে দরজার মতো মনে হয়।
এজন্যই এগুলোকে সবগুলোকে একত্রিত করে প্রায় হাজারটির মতো এরকম দরজা জানালা ছিল। তাই তো দূর থেকে মানুষ ভাবত যে এই জমিদার বাড়ির প্রত্যেকটি জানালাই এক একটি দরজা এবং এই জানালা এবং দরজা মিলে এই সংখ্যা কোনোভাবেই হাজারের কম নয়। এই বারান্দার অংশে কোথাও কোনো টাইলস নেই, এগুলো অনেক আগেই চুরি হয়ে গেছে। পাশের রুমে একটু যদি আপনাদের নিয়ে যাই তাহলে টাইলসের কিছু অংশ হয়তো এখনও দেখা যাবে। এই পাশের ভবনটাতে টাইলস নেই, তবে মোজাইক করা রয়েছে, সেটিও অনেক চমৎকার। এটি হলো ভিতরের রুম বা আবাস কক্ষ বলতে পারেন। এই রুমের ভিতরেই এই মার্বেল করা পাথরগুলো ছিল। এই মার্বেলের পাথরগুলো যে উঠিয়ে নেওয়া হয়েছে তার নিশানা এখন পর্যন্ত দেখা যাচ্ছে। প্রত্যেকটি খোপের মধ্যে এক একটি করে মার্বেল ছিল। এই মার্বেল পাথরগুলো তারা অনেক দূর থেকে নিয়ে আসতো, কেউ ইটালি থেকে বা ইউরোপের কোনো কান্ট্রি থেকে এগুলো সংগ্রহ করা। এখানে চুরি হওয়ার মতো আর কিছুই অবশিষ্ট নেই। প্রত্যেকটি দরজা এবং জানালায় ছিল কাচ, তবে এখন কাচের কোনো বালাই দেখা যায় না। দেখতে পাচ্ছেন যে এটি দরজা, দরজার এই প্রত্যেকটি ফোকরেই ছিল কাঁচ। এই কাঁচগুলো খুলে নিয়ে গেছে অথবা ভেঙে ফেলেছে। অরক্ষিত অবস্থায় দীর্ঘদিন পড়ে থাকার কারণে এগুলোর বেহাল দশা।
1947 সালে দেশভাগের পর জমিদার পরিবার চলে যায় ভারতের হুগলি চন্দননগরে। এরপর সরকারের অধীনে চলে আসে এই জমিদার বাড়ি। এক সময়কার রাজকীয় স্থাপনা এখন ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। শ্বেতপাথর চুরি হয়ে গেছে, বাগান দখল হয়ে দোকানপাট গড়ে তুলেছে। যে জলসাঘরে একসময় অপেরা সঙ্গীত বেজে উঠত, এখন সেখানে নীরবতা। আর খাজনা আদায়ের সেই ঘরে চলছে ইউনিয়ন ভূমি অফিসের কাজ। গ্রামের প্রবীণ বাসিন্দা কালীপদ সরকার, যিনি একসময় জমিদারের সহচরও ছিলেন, এখনও বীরকুৎসায় বসবাস করেন। তার মুখেই শোনা যায় প্রাসাদের সোনালি দিনের গল্প। তিনি বলেন, বীরুবাবুর হাতির ঘণ্টার শব্দে একসময় গোটা গ্রাম বেজে উঠত। আজও স্থানীয়রা এই প্রাসাদকে শ্রদ্ধার চোখেই দেখে, যদিও সময়ের ছোঁয়ায় তা হারিয়ে যাচ্ছে ইতিহাসের পাতা থেকে। এখন প্রাসাদটি আংশিক ধ্বংসপ্রাপ্ত, কিন্তু এর প্রতিটি ইট যেন গল্প বলে অতীতের ঐশ্বর্যের। স্থানীয় প্রশাসন চাইলে এটি হতে পারে রাজশাহীর একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র।
এখানে সংরক্ষণের উদ্যোগ নিলে দেশি বিদেশি পর্যটকরা ইতিহাসের এই অধ্যায় দেখতে আসবেন নিশ্চিতভাবে। প্রিয় দর্শক, হাজারদুয়ারি জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি এক রাজকীয় প্রেম, ক্ষমতা, শিল্প ও বিলুপ্ত ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। সময় যদি একে ধ্বংস করেও দেয়, ইতিহাস থেকে এর সম্পর্কে আমরা জানতে পারব। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন যাতে তারাও হাজারদুয়ারির ইতিহাস সম্পর্কে জানতে পারে। আর অবশ্যই সাইফ দ্যা ট্রেকার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে নতুন ভ্রমণ ভিডিও আপলোড হলেই আপনারা সবার আগে দেখতে পান। আপনারা সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।